হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আমি তো খুব ভালো, তোমরাও খুব ভালো আছো। আমি আপনাদেরকে আজকে দেখাবো এই ছোটো ছোটো মাছগুলো রান্না করে। দেখতে কি সুন্দর। এই মাছগুলোকে কি বলে, চুনো মাছ বলে না ছোটো মাছ বলে? আমি একে একে সব মশলা দেবো, তোমরা দেখতে থাকো। হলুদ গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, দুটো কাঁচা পাকা লঙ্কা চিড়ে রেখেছি, দিয়ে দেবো। পেঁয়াজ বাটা, পেঁয়াজ আর টমেটো বেটে নিয়েছি। স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দেব পরিমাণ মতো। এগুলো এখন মেখে নেব। মেখে নিয়েছি। আজকে করব পুরল দিয়ে। তোমরা অনেকে পুরল খাও, অনেকে খাও না। এতে পুরল দিয়ে এগুলো বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুস্বাদু লাগবে। পুরলগুলি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি। কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেল গরম হয়ে গিয়েছে। কেটেগুলি রাখা পেঁয়াজগুলো ছেড়ে দিয়েছি, এখন লাল লাল করে ভেজে নেব। সব কিছু দিয়ে মাখা রাখা মাছগুলো এখন ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দিয়েছি, আর বেশিক্ষণ নাড়াচাড়া করবো না, দেখে রেখে দেবো। ঢাকনাটা উঠিয়ে দেখবো কী হয়েছে। জল শুকায়নি এখনো। কেটে রাখা পুরলগুলো এখন ছেড়ে দেবো। বেশি নাড়াচাড়া করবো না, হালকা হাতে নেড়ে চেড়ে ঢেকে রেখে দেবো। ধুয়ে রাখা এই বিলাতি ধনেপাতা এখন কুচি কুচি করে কেটে নেব। ঢাকনি উঠিয়ে দেখলাম প্রায় হয়ে এসেছে, জলও অল্প শুকিয়ে গেছে। আর একটু জলটা শুকিয়ে নেব। জলটা শুকিয়ে এসেছে, আমি অল্প পরিমাণে অল্প পরিমাণে জল দিয়ে দেবো।
কেটে রাখা ধনে পাতাগুলো এখন দিয়ে দেবো। দিয়ে এখন অল্প সময়ের জন্য ঢেকে রেখে দেবো। রান্না প্রায় হয়ে গেছে, এখন নামিয়ে নেব। রান্না নামিয়ে নামিয়ে নিয়েছি। দেখতে কি সুন্দর হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। ধন্যবাদ।